হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা রাখি ভালো আছেন, সুস্থ আছেন। আমাদের চ্যানেলে আবার আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি Ariful Islam, নিউ জব নিউজে। বন্ধুরা, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখানে আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি ভালোবাসা ও কৃতজ্ঞতা। তো বন্ধুরা, আজকে আমি যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে, অনেকেই আমাকে জানতে চেয়েছেন আমার কাছে যে বাংলাদেশের বর্তমানে যে ইউরোপে যাওয়ার যে ভিসা এজেন্সিগুলো আছে সেগুলোর একটা তালিকা বা একটা যে বিশ্বস্ত যে এজেন্সিগুলো আছে সেগুলোর একটা তথ্য দেওয়ার জন্য, তো যে কারণে আজকের এই ভিডিওটা করা। তো আজকে আমরা আপনার সঙ্গে যে বিষয়গুলো নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে, ইউরোপে যারা যেতে চান, ইউরোপ যাদের স্বপ্ন, যারা ইউরোপে যাবেন, যে কোনোভাবে হোক ইউরোপে যেতে চান, ভালো কোনো মাধ্যম পাচ্ছেন না, ভালো কোনো এজেন্সি পাচ্ছেন না, বিশ্বস্ত এজেন্সি পাচ্ছেন না। আপনারা জানেন যে বর্তমানে অনেক অনেক হাজার হাজার এজেন্সি দেশ বিদেশে ছড়ায় ছিটিয়ে আছে, তারা বিভিন্নভাবে প্রতারণা করছে বা বিভিন্নভাবে হয়রানির শিকার করছে। তো তাদের জন্য আজকে ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও তো হতে চলছে, যে যারা ইউরোপেতে যেতে চান এবং ইউরোপ কান্ট্রিতে যেতে চান বিশ্বস্ত কোনো এজেন্সির মাধ্যমে, তাদের জন্য আজকের এই ভিডিওটা। তো বন্ধুরা, মূল ভিডিওতে যাওয়ার আগে যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, আমাদের ছোট্ট পরিবারের সদস্য নেই, অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের ছোট্ট পরিবারের সদস্য হয়ে যাবেন। বাংলাদেশ থেকে যারা ইউরোপের বিভিন্ন দেশে যেতে চাচ্ছেন তাদের জন্য অনেকেই জানতে চাচ্ছেন যে আসলে বাংলাদেশে অবস্থিত ভিসা এজেন্সিগুলোর তালিকা বা বিশ্বস্ত ভিসা এজেন্সিগুলোর তালিকা কি কি, এ বিষয়ে অনেকে আমাকে ফোন দিয়েছেন এর মধ্যে, এবং অনেকেই হোয়াটসঅ্যাপ করেছেন যে ভাই আসলে কোন এজেন্সিকে বিশ্বাস করা যাবে বা কোনটাকে করা যাবে না, বা কোন এজেন্সিগুলো অরিজিনালি ইউরোপের ভিসা দিয়ে থাকে বা কে দিয়ে থাকে না, বা কে প্রতারণা করে, কে ভালো। এই বিষয়গুলো আসলে অনেক কঠিন একটা বিষয় যে ইউরোপের ভিসা পাওয়াটাও যেমন কঠিন, ইউরোপের ভিসা এজেন্সিগুলো যে আছে এগুলো বিশ্বস্ত এজেন্সি পাওয়াও বড় কঠিন। তারপর আজকে আমি আপনাদের সঙ্গে যে ভিসা এজেন্সিগুলোর কথা বলবো, আপনারা মার্ক করে রাখবেন, তাদের ফোন নাম্বার সহকারে আপনাদের দেবো। আপনার ইচ্ছা করলে ফোন নাম্বারে যোগাযোগ করে তাদের সাথে কথা বলে তারপর আপনারা যোগাযোগ করতে পারেন। আমি বলবো জন্যে যে আপনারা টাকা দিয়ে দেবেন বা ই করবেন, সেক্ষেত্রে আমরা কোনো দায়ভার গ্রহণ করব না। আপনারা নিজেদের ইচ্ছা মতো, নিজেদের পছন্দ মতো আপনারা ভিসা এজেন্সিগুলোতে যোগাযোগ করে আপনারা টাকা দেবেন বা তাদের সাথে যোগাযোগ করবেন। তো ইউরোপ মহাদেশের দেশগুলোতে যেতে অনেক টাকা খরচ হয়, আবার অনেক দালাল চক্র রয়েছে, তারা আপনার কাছ থেকে মোটা অঙ্কের টাকা নিয়ে আপনার সাথে প্রতারণা করে। তাই বাংলাদেশ থেকে যারা ইউরোপ বিভিন্ন দেশে যেতে যাচ্ছেন তারা বাংলাদেশের সরকারি এজেন্সিগুলো সম্পর্কে জানতে চাচ্ছেন, যাতে প্রতারণার হাত থেকে রক্ষা পাওয়া যায় এবং সহজে ইউরোপের বিভিন্ন দেশে যেতে পারেন।
তো তারই একটা লিস্ট আজকে আপনাদের জানাবো, যেটা হচ্ছে যারা তালিকা দেখতে চেয়েছিলেন বা তালিকা সম্পর্কে জানতে চেয়েছিলেন তাদের জন্য মূলত আজকের ভিডিও। তো বাংলাদেশ থেকে ইউরোপের দেশে যাওয়ার জন্য যে এজেন্সিগুলোর নাম নিচে উল্লেখ করেছি সেগুলো বাংলাদেশ জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরো থেকে লাইসেন্স প্রাপ্ত। বুঝতে পারছেন যে সরকারি, এক কথা বলতে গেলে তারা সরকারি লাইসেন্স প্রাপ্ত। তাদের কাছে আপনারা অনায়াসে যোগাযোগ করতে পারেন, তাদের সঙ্গে আপনারা অনায়াসে ডিল করতে পারেন, কোনো সমস্যা হওয়ার কথা না। আপনারা যদি এজেন্সিগুলোর মাধ্যমে প্রতারণার শিকার হন তাহলে খুব সহজে এজেন্সির বিরুদ্ধে বাংলাদেশ জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরোতে অভিযোগ করতে পারবেন। মানে এক কথায় আপনি প্রতারিত হওয়ার সম্ভাবনা অনেক অনেক কম। বর্তমানে বাংলাদেশ জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরোর এর অধীনে অনেকগুলো এজেন্সি রয়েছে। এর মধ্যে উল্লেখযোগ্য কয়েকটি এজেন্সির নাম আজকে আমি উল্লেখ করব, যেগুলোতে যদি আমি বলি যে দেখেন আপনারা, এক নম্বরে যে এজেন্সিটা আছে সেটা হচ্ছে আল উমর রিকমেন্ট। এর লাইসেন্স নাম্বার হচ্ছে 600 1600 এবং ঠিকানা দেওয়া আছে সৈয়দ নজরুল ইসলাম সরণি, নতুন এত কাকরাইল নাবান রহিম এরেন্ট, এততলা ছুটবি এত ঢাকা 1000। এদের মোবাইল নাম্বারটা দেওয়া আছে, আপনারা ইচ্ছা করলে কথা বলে দেখতে পারেন। এবং এদের ভিসার মেয়াদ, এদের লাইসেন্সের মেয়াদ আছে আপনার 6/12/2024 সাল পর্যন্ত। 2 নম্বরে আছে জব উইলস, এটার লাইসেন্স নাম্বার হচ্ছে 2058। এটা হচ্ছে তেজগাঁও অবস্থিত। এর মোবাইল নাম্বার দেওয়া আছে, আপনারা পাশে দেখতে পাচ্ছেন। এবং তাদের লাইসেন্সের মেয়াদ কতদিন আছে এটা এখানে বলা আছে যে 9/5/2025 সাল পর্যন্ত তারা লাইসেন্স আছে তাদের। সেক্ষেত্রে আপনারা বুঝে শুনে টাকা দেবেন। তাদের মোবাইল নাম্বারটাও দেওয়া আছে, আপনি ইচ্ছা করলে ফোন করে জানতে পারেন। তারপরে আছে তেজিএল এভারসিস, এদের লাইসেন্স নাম্বার 1198। এটা হচ্ছে পুরাতন পল্টন দ্বিতীয় তলা, আপনারা যোগাযোগ করতে পারেন। তাদের ফোন নাম্বার দেওয়া আছে এবং তাদের লাইসেন্সের মেয়াদ কতদিন সেটা দেওয়া আছে। এ খায়ার ইন্টারন্যাশনাল, এটা হচ্ছে 2235 লাইসেন্স নাম্বার এবং এদের অফিস হচ্ছে মতিঝিলে। আপনার ফোন নাম্বারটা নিতে পারেন, ফোন নাম্বারটা তাদের সাথে কথা বলতে পারেন, বা যারা ইউরোপে যেতে চান তারা এই ফোন নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। যোগাযোগ করে তাদের সাথে কথা বলে যদি আপনার মনে হয় যে না বিশ্বস্ত, তাহলে আপনারা টাকা দিতে পারেন। তারপরে আছে এ গনি এভারসিস লিমিটেড 2296, এটা হচ্ছে বনানীতে আছে। তো এখানে ফোন নাম্বার দেওয়া আছে এবং তাদের মেয়াদ 26 সাল পর্যন্ত আছে। তারপরে আছে এ হুসেন ইন্টারন্যাশনাল কোম্পানি লিমিটেড, এদের লাইসেন্স নাম্বার আছে, এটা হচ্ছে নয়াপল্টনে, ফোন নাম্বার দেওয়া আছে, আপনারা নোট করে রাখতে পারেন বা আপনারা তাদের সাথে ফোনে যোগাযোগ করতে পারেন।
তারপরে আছে এ হালিম ইন্টারন্যাশনাল, এটা হচ্ছে এটার লাইসেন্স নাম্বার আছে। তারপর আছে AAT এভারসিস, তারপর আছে এরিট গ্লোবাল সার্ভিস, আহলাল সার্ভিস লিমিটেড আর অ্যান্ড ওয়েব প্রাইভেট লিমিটেড। তো সবারই লাইসেন্স নাম্বার দেওয়া আছে, সবারই ফোন নাম্বার দেওয়া আছে, আপনারা ফোন নাম্বারগুলো নোট করে রাখতে পারেন তাদের সাথে যোগাযোগ করার জন্য। তো বন্ধুরা, বলে রাখি, যারা ইউরোপে যেতে চান, যারা সরকারি কোনো এজেন্সির মাধ্যমে যেতে চান, এগুলো বলতে গেলে আপনার সরকারি এজেন্সির মতোই, কারণ এগুলো সরকারের নিয়ন্ত্রণে আছে। এই এজেন্সিগুলো যদি আপনারা এদের সাথে যোগাযোগ করে ডিল করে যদি যেতে পারেন, সেক্ষেত্রে আমার মনে হয় না আপনার প্রতারণার শিকার হবেন। আর অবশ্যই কোনো দালালের মাধ্যমে ইউরোপে যাওয়ার চেষ্টা করবেন না, অনেক সময় অনেকে প্রতারিত হতে পারেন। সেক্ষেত্রে আমি রিকমেন্ড করব যে আপনারা অবশ্যই এই এজেন্সিগুলো নামগুলো লিখে ফোন নাম্বার দেওয়া আছে, আপনারা সুন্দরভাবে তাদের সাথে যোগাযোগ করবে, তাদের অফিসে ঘুরে, তাদের অফিসে যেয়ে তাদের সাথে কথা বলে, তাদের কথা যদি পছন্দ হয় তাদের কাজের হিস্টোরি দেখবেন যে তারা কতজন লোক কোথায় পাঠিয়েছে, তাদের হিস্টোরিগুলো কী কী, এবং যাদের পাঠিয়েছে তাদের ফোন নাম্বার নিয়ে তাদের সাথে কথা বলবেন যে তাদের ব্যবহার কেমন, তাদের ভিসা দেওয়ার ধরনটা কেমন, সব কিছু তাদের কাছে জেনে নেবেন। সবচেয়ে ভালো হয় যে যে এজেন্সিতে আপনি যাবেন অবশ্যই তাদের বলবেন যে আপনাদের রিসেন্টলি কার কার ভিসা হয়েছে, সেই বিষয়গুলো একজনের নাম্বার দেন, নাম্বারটা নিয়ে তাদের সাথে কথা বলবেন আপনারা, তাহলে আরও সত্যতা বেশি পাবেন। তো বন্ধুরা, যারা ইউরোপে যেতে চান বা ইউরোপে যেতে চাচ্ছেন বা ইউরোপের স্বপ্ন, তারা অবশ্যই অবশ্যই ইউরোপে যাওয়ার আগে অনেকগুলো বিষয় ভেবে নেবেন যে আপনি, কারণ ইউরোপে যেতে হলে অনেকগুলো টাকার প্রয়োজন। অনেকেই আছে যে যেমন বাংলাদেশ থেকে বা ইন্ডিয়া থেকে যারাই যেতে চান তারা অবশ্যই অবশ্যই খোঁজ খবর নিয়ে তারপর যাওয়ার চেষ্টা করবেন। আরও ভালো হয় যদি আপনারা জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরোতে আপনারা ভিজিট করেন, তাদের যে সরকারি ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটের জন্য আপনারা ভিজিট করেন, তাহলে এই তথ্যগুলো আরও খুব সুন্দরভাবে পেয়ে যাবেন আশা রাখি। তো বন্ধুরা, উপর উল্লেখ করা সরকার অনুমোদিত এজেন্সিগুলো ছাড়াও বর্তমানে আরও অনেকগুলো বিদেশ যাওয়ার এজেন্সি রয়েছে। এজেন্সিগুলো মাধ্যমে আপনারা কম খরচে ইউরোপ যে ভিসা আবেদন করতে পারেন। তো আপনারা যারা ইউরোপ যেতে যাচ্ছেন তারা উপরে উল্লেখিত করা বাংলাদেশ সরকার অনুমোদিত এজেন্সিগুলোর সাথে যোগাযোগ করে ভিসা আবেদন করতে পারবেন। আর আপনারা যদি নিজে নিজে ইউরোপ ভিসা আবেদন করতে চান তাহলে বিভিন্ন ওয়েবসাইটে ইউরোপের বিভিন্ন দেশের জবের নিয়োগ দেওয়া হয়, সেখান থেকে জবের জন্য আবেদন করতে পারবেন। এর জন্য আপনাকে যে জিনিসটা প্রয়োজন হবে সেটা হচ্ছে একটি সুন্দর কভার লেটার এবং একটা সিভি। আপনি যদি ইউরোপে যেতে চান, ইউরোপ স্টাইলের সিভি এবং কভার লেটার বানিয়ে অবশ্যই রাখবেন এবং সেটা ফাইল বন্ধ করে রাখবেন। যে জিনিসগুলো, যে ডকুমেন্টগুলো আপনাকে ইউরোপ যেতে যাওয়ার সময় দেখাতে হবে সেগুলো অবশ্যই সাথে রাখবেন, তাহলে আপনার যাওয়াটা সহজ হবে।
সরকারিভাবে যারা ইউরোপে যেতে যাচ্ছেন তারা প্রথমে পররাষ্ট্র মন্ত্রণালয়ে যোগাযোগ করবেন। সেখান থেকে আপনি ইউরোপের যে দেশে যেতে চাচ্ছেন উক্ত দেশে যাওয়ার পলিসি সম্পর্কে জানবেন। এছাড়া আপনি সরকার কর্তৃক অনুমোদিত বিভিন্ন এজেন্সিতে যারা ইউরোপের জন্য বলে নিয়োগ করে তাদের সাথে যোগাযোগ করে দেখতে পারেন। আর ইউরোপ যদি আপনার কোনো আত্মীয় স্বজন থাকে তাহলে তার মাধ্যমে খুব সহজেই যেতে পারবেন। শেষ কথা যে আপনারা অবশ্যই দেখে শুনে বুঝে তারপর যাওয়ার চেষ্টা করবেন, কারণ সরকার অনুমোদিত মানেই যে একেবারে 100% বিশ্বস্ত এরকম চিন্তা করবেন না, কারণ অনেকগুলো টাকার বিষয় এখানে। তো যাওয়ার আগে অবশ্যই ভেবে চিন্তে বুঝে তারপর যাবেন। তো বন্ধুরা, আজ এ পর্যন্ত। আশা রাখি ভিডিওটি ভালো লাগবে। আর যদি ভালো লাগে থাকে অবশ্যই ভিডিওটি লাইক দেবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন এবং আমাদের পাশেই থাকবেন। সে বন্ধু সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।